আজ রান্না হবে মজাদার বিফ ভুনা। তো আমরা আগেই সব কাটা বাছা করে নিয়েছিলাম, আমরা রান্না শুরু করে দিব। প্রথমেই আমরা মরিচ পেঁয়াজ ভালোভাবে জাল করে নেব লালচে হওয়া পর্যন্ত। এই যে এভাবে লালচে হওয়া পর্যন্ত জাল করে নিয়ে আমরা এখানে দিয়ে দিব লবণ, দিয়ে দিব মশলার গুঁড়া, দিয়ে দিব আদা রসুন বাটা। রান্নার কালারটা সুন্দর আসার জন্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিতে হবে। যারা ঝাল কম খান তারা মরিচের গুঁড়া কম দিলেও হবে। গরম মশলার গুঁড়া পরিমাণ মতো দিয়ে আমরা পানি দিয়ে দিব, দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ সেদ্ধ হওয়া পর্যন্ত। তো রান্না চলাকালীন সময় বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, ভালোই লাগতেছিল। রান্না আর বৃষ্টি একসঙ্গে হয়ে গেছে। তো আমাদের ভুনা হয়ে গেছে, এখন আমরা মাংস দিয়ে দিব। এই যে আমরা মাংস কেটে ধুয়ে রাখছিলাম, এগুলো এখন আমরা দিয়ে দিব। মাংসগুলো কড়াইতে দেওয়া হয়ে গেলে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলো মিক্স করব, যাতে করে প্রতিটা মাংসই মশলাগুলো সুন্দরভাবে পৌঁছে যায়। রান্নার মজা কিন্তু ভালোভাবে ভুনা করাতেই, মানে সময় নিয়ে আপনাকে রান্না করতে হবে। রান্নার মাঝে কখনোই তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলেই রান্না কখনোই স্বাদ হবে না, এটা পরীক্ষিত। রান্নার সব উপকরণের পাশাপাশি দুটি জিনিস গুরুত্বপূর্ণ, সেটি হলো সময় এবং মনোযোগ। সময় এবং মনোযোগ দিয়ে যদি রান্না করেন তাহলে আপনার রান্না হবে সুস্বাদু। আলহামদুলিল্লাহ আমাদের রান্নাও অনেক সুস্বাদু হয় সময় এবং মনোযোগ দিয়ে করার কারণে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। এমন সব সুন্দর ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকুন।